The Explorer পুন্তুতে প্রথম ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা শুনবো চারশো বছরের বেশি পুরনো মন্দিরের গল্প। হ্যাঁ, ছবিটা দেখে ঠিকই চিনেছ, এটা Raghabeswar Shiv Mandir. রাজা রাঘব রায় যখন তার রাজধানী স্থানান্তর করছিলেন, তখন শান্তিপুর থেকে কৃষ্ণনগর পর্যন্ত একটা দীর্ঘ রাস্তা তৈরি করেন। রাস্তার পাশে প্রায় বিশ হাজার টাকা খরচা করে একটা দিঘি তৈরি করে। সেই দিঘি থেকে জায়গাটির নাম হয় দীঘানগর, যা পরে Dignagar হয়। সেই দিঘির ধারে একটা বাড়ি, দুটো মন্দির তৈরি করেন। সেই মন্দিরে কালো পাথরের রাঘবেশ্বর শিবলিঙ্গ আছে, যা এখনো রোজ রোজ পূজিত হয়। এই দিগনগরে রবি ঠাকুরের দিদির বাড়ি ছিল। রবি ঠাকুর মাঝে মাঝে এখানে এসে থাকতেন। The Explorer পুন্তুসে প্রথম ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। লাইক আর ফলো করতে ভুলে না কিন্তু।